সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। মুন্নি মৎস্য খামারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদের সামনে আমরা বাটা মাছ নিয়ে কিছু আলোচনা করব এবং বাটা মাছ চাষ পদ্ধতি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। আপনারা সকলেই জানেন যে গ্রামগঞ্জ শহরে সবার প্রিয় এই বাটা মাছ। একই পুকুরে বাটা মাছ এবং অন্যান্য মাছ মিশ্রভাবে চাষ করা যায়। পুকুরের বিভিন্ন স্তরের খাবারের পূর্ণ ব্যবহারের মাধ্যমে এর উৎপাদন বাড়ানো যায়। আসুন উৎপাদন বাড়াতে জেনে নিই এই বাটা মাছ চাষ করার কৌশল সম্পর্কে। এই বাটা মাছ চাষ করার জন্য সবার আগে একটি ভালো মানের পুকুর বাছাই করা প্রয়োজন। পুকুর বাছাই করার সময় খেয়াল রাখতে হবে কমপক্ষে 8 থেকে 10 মাস পানি থাকে এরকম পুকুর হলে ভালো হয়। পুকুরের আয়তন 10 শতাংশের চেয়ে বড় এবং পানির গভীরতা কমপক্ষে 5 ফুট থাকার দরকার এবং পুকুরের পাড়ে বড় গাছপালা না থাকাটাই ভালো। বাটা মাছ চাষের জন্য পুকুর নিয়ে খুব বেশি খাটনি না করলেও বাটা মাছের খাদ্য হিসাবে চালের কুড়া, সরিষার খৈল এবং ফিশ মিলের একটা মিশ্রণ সরবরাহ করা যেতে পারে। তাছাড়া মাছ ছাড়ার 15 দিন পর থেকে প্রতিদিন সকালে মাছের ওজনের শতকরা 2 থেকে 5 ভাগ খাবার দিতে পারেন, সপ্তাহে একদিন। এবং আকাশ যদি মেঘলা থাকে সেদিন মাছের খাবার সরবরাহ করা থেকে বিরত থাকাই ভালো। মাঝে মাঝে হররা টেনে পুকুরের তলার বিষাক্ত গ্যাস দূর করে দিলে মাছের রোগবালাই হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। সকল মৎস্যচাষী ভাইয়েরা বাটা মাছ এর উৎপাদন নিয়ে চিন্তিত, তাদের অবগতির জন্য জানাচ্ছি যে বাটা মাছ আপনারা 4 থেকে 5 মাসে খাবার উপযোগী এবং বিক্রয়যোগ্য হয়ে থাকে। এই মাছ মিশ্র চাষ করতে পারেন অন্যান্য মাছের সঙ্গে। তাই মুন্নি মৎস্য খামারে নিয়ে এসেছে সর্বপ্রথম উন্নত জাতের বাটা মাছের পোনা, যেন এই মাছ চাষ করে মৎস্যচাষী ভাইয়েরা সুন্দরভাবে লাভবান হতে পারেন। আমরা শুধু মাছই বিক্রি করি না, আমরা মাছ বিক্রির সঠিক পরামর্শ এবং এর বিভিন্ন ওষুধ আপনাদেরকে প্রদান করে থাকি। মৎস্য খামার আপনাদের জন্য 40 বছর যাবৎ এক বিশ্বস্ততার সহিত ব্যবসা পরিচালনা করে আসছে। আমাদের এখানে দেশি কাপ, রুই, কাতলা, মৃগেল, কালিবাউস, বিদেশি carp, grass carp, silver carp, carpio, mirror carp, big head carp ছাড়াও পাঙ্গাস, তেলাপিয়া, সরপুঁটি, রাজপুঁটি, কই এইসব মাছ পাবেন। এছাড়াও আরও রয়েছে বাইন, ট্যাংরা, ভেটকি, কোরাল, বোয়াল সহ বিভিন্ন প্রজাতির চাষযোগ্য মাছ একমাত্র বিশ্বস্ততার সহিত আমরাই প্রদান করে থাকি। মুন্নি মৎস্য খামারে আপনারা পাবেন সব ধরনের মাছ এবং আপনাদের চাহিদা মতো মাছ আমরা আপনাদের হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আপনাদের পছন্দ মতো মাছের অর্ডার আমাদের নিচে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে প্রদান করার সাথে সাথেই আমাদের এখান থেকে বিশেষজ্ঞ এক টিম আপনাকে গাড়ি করে নিয়ে আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে আসবে। এবং আপনারা যদি চান যে সশরীরে উপস্থিত হয়ে মুন্নি মৎস্য খামার থেকে মাছ ক্রয় করবেন, তাহলে আপনাকে জানাই স্বাগতম। আপনারা আসুন, দেখুন এবং আপনার পছন্দের মাছটি আজই ক্রয় করুন অথবা আপনার পছন্দের মাছের অর্ডার দিন। আমাদের এখানে সাইজ ভেদে দাম দর নির্ভর করে থাকে। মুন্নি মৎস্য খামার আজ 40 বছর যাবৎ মৎস্য চাষি ভাইদের প্রতি নিবেদিত। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে।